লাস্ট কিছুদিন ধরে আমি আমার ড্রাগন ফল গাছের বিভিন্ন রকমভাবে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই ভিডিওর মধ্যে একটা কমেন্ট ছিল যে আমার যেহেতু ড্রাগন গাছটা 2 বছরের, গাছে কি যে প্রচুর পরিমাণে ফুল এসছে। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে তার 3 বছরের বেশি হয়ে গেছে ড্রাগন গাছ লাগিয়েছে, কিন্তু সেই গাছে কিন্তু কোনো রকম কোনো ফুল আসছে না। তো এর কি কি কারণ থাকতে পারে বা আমি কি যত্ন করেছি সেটাই উনি জানতে চেয়েছেন। তো সেই হিসাবে আজকের ভিডিওটা আমি স্টেপ বাই স্টেপ অনেক দিন ধরে কিন্তু ভিডিওটা আমি একটু একটু করে করে রেখেছিলাম, সেটা সম্পূর্ণ একটা ভিডিও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো গাছে দেখুন কি পরিমাণে ফুল এসছে। তো যে বছর আমি গাছটা লাগাই পরের বছরও কিন্তু আমার গাছে ফুল আসে, তো সেই ফুলটা ঝরে যায়। এবছর যেটা আমি করেছি সেটা হচ্ছে যাতে ফুল না ঝরে যায় তার জন্য শুরু থেকেই আমি যেটা করেছি, এরকম দেখুন বাড়িতে প্রচুর পরিমাণে আমাদের কলার খোসা হয়। তো এটা পাকা কলা, কাঁচা কলা, যে কলাই হোক না কেন, যে কোনো কলার খোসা হলেই হবে। তো সেই কলার খোসাগুলোকে আমি দেখুন পাকা কলার খোসা এটা, সেগুলোকে খুব ভালো করে ছোট ছোট করে টুকরো করেছি এবং এটাকে খুব ভালো করে আমি রোদে শুকিয়েছি। তো কলার খোসা এই কারণে, কারণ কলার খোসায় কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে এবং সেই পটাশিয়ামই কিন্তু আমাদের গাছে ফুল ফল আনতে সাহায্য করে। তো যদি কোনো গাছে ফুল ঝরে যাচ্ছে বা ফুল আসছে না, তাহলে যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে পটাশিয়ামের মাত্রা আমাদেরকে প্রচুর পরিমাণে বাড়াতে হবে। তো পটাশিয়াম কেমিক্যাল হিসাবে তো প্রচুর কিনতে পাওয়া যায়। তো আমি যেহেতু কোনো রকম কেমিক্যাল ওষুধ ব্যবহার করি না বা খাবার ব্যবহার করি না, আমি কিন্তু অর্গানিকভাবেই বাগান করি। তো যেহেতু কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, তো আমি বেশি করে কি করেছিলাম, মাস 2-3 আগে বেশি মাত্রায় কিন্তু আমি কলার খোসাটাকে খুব ভালো করে রোদে শুকিয়ে নিয়ে আমি মাটির সঙ্গে মাটিটাকে খুঁড়ে আমি বেশ কিছুটা করে কিন্তু কলার খোসা দিয়ে রেখেছিলাম। তার সঙ্গে যেটা খাবার হিসাবে ছিল সেটা হচ্ছে মাঝে মাঝে কিন্তু আমি ঘুঁটে ভেজানো জল ব্যবহার করি, আর তার সঙ্গে কখনো কখনো ভার্মি কম্পোস্ট। তো এই নর্মাল হচ্ছে দুটোই খাবার, কারণ চিলে কোঠার উপরে গাছ করছি, এখানে সর্ষের খোল বা অন্যান্য জিনিস কিন্তু আনাটা আমার পক্ষে সবসময় সম্ভব হয় না। তো আমি কি করেছি, বেশিরভাগটাই কিন্তু ঘুঁটে ভেজানো জল দিয়েছি, আর মাঝে সাঝে 15 দিন কি 1 মাস অন্তর অন্তর গাছটাকে ঠিক রাখার জন্য একটু ভার্মি কম্পোস্ট দিয়েছি, আর সেটা হচ্ছে পটাশিয়াম জাতীয় খাবার দিয়েছি, সেটা হচ্ছে কলার খোসা। এই হচ্ছে আমার ড্রাগন ফল গাছের খাবার দেওয়া। তো তারপরে আপনারা দেখতেই পেলেন গাছে কি পরিমাণে ফুল এসছে এবং প্রতিনিয়ত কিন্তু ফুলগুলোকে কিন্তু পলিনেশনটা কিন্তু অবশ্যই করাতে হবে। তো এই ফুলটা আমি কিন্তু একদম ভোরবেলা এসে পলিনেশন করেছিলাম একটা তুলির সাহায্যে। তো তুলির সাহায্যে আমি দেখেছি একটু পলিনেশন করতে অসুবিধা হয়, তার থেকে হাতে পলিনেশন করাটা কিন্তু দেখেছি অনেক বেশি সুবিধা। তো এইভাবে আমি তুলির সাহায্যে কখনো পলিনেশন করেছি, কখনো কিন্তু আবার হাতের সাহায্যে বা হাতের মধ্যে পরাগ রেণুগুলোকে নিয়ে সেটা কিন্তু গর্ভকিশোর চক্রে কিন্তু আমাদেরকে দিতে হবে, তবেই কিন্তু ড্রাগন ফলের সাইজটা কিন্তু ভীষণ ভালো হবে। কারণ প্রথম ফলটা যখন আমার ছাদ বাগানে ধরেছে সেটা সাইজটা কিন্তু অতটাও বড় হয়নি, কারণ ওটার পলিনেশনটা আমার যতদূর মনে হচ্ছে ঠিকঠাক হয়নি। আরেকটা সমস্যা কিন্তু ড্রাগন গাছে অবশ্যই থাকবে, সেটা হচ্ছে কিছু কিছু ফুল কিন্তু এরকম ঝরে যাবে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে পাশে একটা দুটো দু তিনটে ড্রাগন ফুল পাশাপাশি হয়ে গেছে, তার মধ্যে থেকে দেখেছি একটা দুটো কিন্তু ড্রাগন ফুল কিন্তু ঝরে যায়। তো আমার ছাদ বাগান থেকেও কিন্তু বেশ কয়েকটা ড্রাগনের ফুল ঝরে গেছে। তো সেটা বেশিরভাগ যেটা আমি দেখলাম সেটা হচ্ছে যেখানে দু তিনটে করে ফুল হয়েছে সেখান থেকে কিন্তু একটা ঝরে গেছে। তো আবার তার কিছুদিন বাদে আবার দেখুন ড্রাগন ফলটা কিন্তু বেশ পাকতে শুরু করে দিয়েছে। তো এই ড্রাগন ফলটাও কিন্তু এই ভিডিওতেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, হারভেস্টিং এবং ভেতরটা কেমন হয়েছে আর খেতে কেমন সেটাও কিন্তু অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবারে হচ্ছে তার পরের দিন আমি আবার যখন ছাদে আসি, এবার হচ্ছে তার ফলটা কিন্তু একদম পরিপক্ক হয়ে গেছে। এবার কিন্তু ফলটা আমি পেরে নেব, কারণ গাছে যেহেতু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে, আর গাছে যদি ফল থাকে তার সঙ্গে যদি ফুল আসতে থাকে তখন সেই আসল যে ফলটা সেও যেমন দুর্বল হয়ে পড়ে এবং বাকি ফুলগুলোর ওপরও কিন্তু একটা এফেক্ট পড়ে। তো সেই জন্য আমি আজকে ফলটাকে তুলে নেবো। আর এই দেখুন নিচের দিকেও কিন্তু একটা ফুল এসছে। তো এরকম কিন্তু আরও একটা ফুল ছিল, তো সেই ফুলটা কিন্তু ঝরে গেছে, একটা ফুল দাঁড়িয়ে গেছে। তো এবার আমি চলুন ফলটাকে তুলে নিই। তো দেখতে তো ভীষণ ভালো লাগছে। তো ড্রাগন ফলটা কিন্তু ঠিক এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তুলতে হয়, নাহলে টানাটানি করলে কিন্তু কিছুতেই ফলটা কিন্তু আসবে না। এরকমভাবে এক দুবার ঘোরালেই কিন্তু খুব সুন্দর হাতে চলে আসে। তো দেখুন কি সুন্দর, তবে সাইজটা ভীষণই ছোট হয়েছে, তবে ভীষণ ভালো পেকেছে ফলটা। তো আরও এক দুদিন আগে তুলে নেওয়া যেত, কিন্তু আমি তুলিনি। আজকে দেখে মনে হচ্ছে দেখুন স্কিনগুলো কিন্তু একটু একটু শুকনো শুকনো ভাব চলে এসছে, মানে একদম ভীষণই ভালোভাবে কিন্তু ফলটা পেকে গেছে। তো গাছে যদি ফল খুব ভালো করে পাকিয়ে আমরা হারভেস্ট করি তার টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা থাকে। যেমন আমরা সবজির ক্ষেত্রে আমরা অল্প একটু বড় হতেই তুলে নেব, তার টেস্ট ভীষণ ভালো থাকে। আর ফল কিন্তু পাকা যত বেশি গাছে পেকে যাবে সেটা কিন্তু খেতেও অনেক বেশি ভালো থাকে। তো প্রথম ফল সেটা অবশ্যই ঠাকুরকে দেব। আর আমার ছাদ বাগানে যাবতীয় ফুল ফল সবই কিন্তু ঠাকুরের জন্যই বিশেষ করে তৈরি করা, এবং সেটাই তারপরে কিন্তু আমরা নিই। তো সেটা দেখুন, এবারে দেখুন ফলটা কি সুন্দর দেখতে হয়েছে, মানে ভীষণ সুন্দর। আর পুরো রঙে, মানে আমার হাতটা পুরো মনে হচ্ছে কি আলতায় বা কোনো রঙে আমার হাতটা ভিজে যাচ্ছে, এতটাই রসালো রসালো ছিল ফলটা। আর দেখতে তো ভীষণ ভালো লাগছে, আর খাবার কি খেতে কিন্তু ভীষণ মিষ্টি ছিল এই আমার ড্রাগন গাছের ফল।